ভারতের খুলে দেওয়া বাঁধের পানিতে তলিয়ে যাচ্ছে দেশের উপকূলীয় অঞ্চলসহ নিম্নাঞ্চলের এলাকা। বন্যায় প্লাবিত হচ্ছে শত শত গ্রাম, পানিবন্দী হয়ে পড়েছে হাজারো মানুষ। গত বিশ আগস্ট রাতে বাঁধ খুলে দেয় ভারত। এরপর ত্রিপুরা রাজ্যের বন্যার পানি ঢুকতে থাকে বাংলাদেশের উপকূলীয় এলাকা চট্টগ্রাম, নোয়াখালী ও ফেনী জেলায়। দুই দিনের ব্যবধানে ফেনী জেলার পঁচানব্বই ভাগ এলাকা বন্যার পানিতে তলিয়ে গেছে। এদিকে টানা বর্ষণ ও বন্যার দরুন চট্টগ্রামে ভেঙে গেছে হালদা নদীর উপর নির্মিত বাঁধ। গতকাল বৃহস্পতিবার রাতে ফটিকছড়ি উপজেলার নাজিরহাট নতুন ব্রিজ এলাকায় প্রায় পনেরো ফুট বাঁধ ভেঙে গেছে। ফলে পানি ঢুকছে ফটিকছড়িতে। এর বাইরে বিভিন্ন এলাকায় হালদা নদীর উপর দিয়েও পানি প্রবাহিত হচ্ছে। জানা গেছে, মিরসরাই উপজেলার আমলিঘাট, করেরহাট, হিঙ্গুলি,
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র পাঁচ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
Baraiyarhat পৌরসভা, মিরসরাই পৌরসভার নিম্নাঞ্চল, গোরারগঞ্জ, ইছাখালী, কাটাছড়া, দুর্গাপুর, মিঠানালা, খৈয়াছড়া, ওসমানপুর, ওহেদপুর ইউনিয়নের বিভিন্ন গ্রাম প্লাবিত হয়েছে। এছাড়া করেরহাট ইউনিয়নের পশ্চিম জোয়ার, অলিনগর গ্রাম, কাটাগাং, হিঙ্গুলি ইউনিয়নের আজমনগর, পূর্ব আজমনগর ও খিলমুরালি, ধুম ইউনিয়নের শুক্রবার ইয়াহাট, মিনাবাজার, আনন্দবাজার গ্রামেও বন্যার পানি বাড়ছে। বন্যায় পানিবন্দী হয়ে পড়েছে প্রায় সত্তর হাজার পরিবার। দেশের দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম লেক এগারো বর্গ কিলোমিটার আয়তনের মিরসরাইয়ের মহামায়া লেকের পানি বিপদসীমার কাছাকাছি উঠে যাওয়ায় স্লুইস গেটের সবগুলো দরজা খুলে দেওয়া হয়েছে। এতে উপজেলার দুর্গাপুর, কাটাছড়া ও ইছাখালী ইউনিয়নের বেশ কিছু গ্রাম নতুন করে প্লাবিত হচ্ছে। বৃহস্পতিবার সকাল থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সোনাপাহাড় এলাকায় চট্টগ্রামমুখী লেন পাহাড়ি ঢলে তলিয়ে গেছে। এতে করে যানবাহন চলাচল করছে অত্যন্ত ধীর গতিতে। এছাড়াও বন্যার পানির চাপে বাঁধ ভেঙে কুমিল্লার বুড়িচং উপজেলা প্লাবিত হয়েছে। ইতোমধ্যেই উপজেলায় পনেরো ফুটের বেশি পানি ঢুকে পড়েছে। এখনও পানি প্রবল বেগে বুড়িচং উপজেলার দিকে প্রবাহিত হচ্ছে। বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটার পর থেকে এলাকাটি প্লাবিত হয়েছে, যে কারণে স্থানীয় আশ্রয়কেন্দ্রগুলোতে অবস্থান নিয়েছেন ঘরহারা মানুষজন। দেখা গিয়েছে খাবার ও চিকিৎসা সংকট। অন্যদিকে ডুবে গেছে রাঙামাটির পর্যটন শিল্পের আইকন ঝুলন্ত সেতু। কাপ্তাই হ্রদের পানি বৃদ্ধির ফলে আজ সকাল থেকে ঝুলন্ত সেতুতে পর্যটক চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে কর্তৃপক্ষ। ফলে হতাশ হয়ে ফিরে যাচ্ছেন অনেক পর্যটকেরা। এছাড়াও আকস্মিক বন্যায় দেশের উত্তর পূর্বাঞ্চলের পনেরোটির বেশি জেলা বিপর্যস্ত। এতে বারোটি জেলায় অচল হয়ে গেছে পাঁচটি মোবাইল অপারেটর কোম্পানির প্রায় দুই হাজার পঁচিশটি টাওয়ার। ফলে এসব এলাকায় মোবাইল নেটওয়ার্কের সেবা ব্যাহত হচ্ছে। জানা যায়, বৃহস্পতিবার বিকাল পাঁচটা পর্যন্ত প্রায় ষোলো দশমিক সাত শতাংশ টাওয়ার অচল হয়েছে। বারো হাজার একশো উনাশিটি টাওয়ারের মধ্যে এখনও সচল রয়েছে দশ হাজার একশো চুয়ান্নটি টাওয়ার।